কোন হুজুর তাপ কমানোর জন্য ইস্তিসকার নামাজ পড়লো, আমার কি এখন তার নিয়ে টিটকারি মারা উচিত? আজকাল আমাদের হালত হয়েছে এমন, ইবাদত নিয়ে পর্যন্ত টিটকারি মারতে লোকে দ্বিধা করে না। এই যে গরমের প্রচন্ড তাপের কারণে বাংলাদেশে অনেক এলাকায় বৃষ্টি প্রার্থনার নামাজ হচ্ছে, যদিও এটা নিয়ে আমি আমার হালকা অভিমত পরশুদিন এখানে বলে গিয়েছিলাম। আমার দৃষ্টিতে শুধুমাত্র গরমের তাপমাত্রা বেশি হলেই বৃষ্টি প্রার্থনার নামাজ পড়াটা উচিত না। কেন? কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের জীবনের মধ্যে আমরা গরম কমানোর জন্য বৃষ্টি প্রার্থনার নামাজ হয়েছে এমন ইতিহাস পাই না। আর যখন অনাবৃষ্টি দেখা দিয়েছে, যে কোথাও পানি নাই, পানির সংকট, কুয়াতেও পানি নাই, পুকুরেও পানি নাই, নদী নালাও শুকিয়ে যাচ্ছে, খেত খামারি করা যাচ্ছে না, কৃষক হায় হায় করছে, এমন সময় বৃষ্টি প্রার্থনার নামাজ পড়া হয়েছে। কেন? রব্বুল আলামিন যাতে রহমতের পানি দান করে, যাতে করে খেত খামার কৃষিকাজগুলো ঠিকভাবে করা যায়। এমনকি আপনার ফতোয়া শামী খুলে দেখেন, আল বাহরুল মুহিত খুলে দেখেন, হানাফি মাযহাবের মজবুত মজবুত কিতাবগুলো খুলে দেখেন, দেখবেন সেখানেও এই শর্তটা লাগানো হয়েছে, যতক্ষণ পর্যন্ত কূপের মধ্যে পানি আছে, পুকুরে পানি আছে, নদীতে পানি আছে, মুসলমান পানির সংকটে পড়ে নাই, খেত খামারও করা যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত ইস্তিসকার নামাজ পড়া হবে না। তার মানে ইস্তিসকা মূলত হলো অনাবৃষ্টির সমস্যাগুলো, যেমন অনেক সময় খেত ফেটে একেবারে চৌচির, কিন্তু পানি দেওয়ারই ব্যবস্থা নাই, এই সংকটগুলো দূর করার জন্য ইস্তিসকার নামাজ। না হলে তাপমাত্রা, বাংলাদেশে এখন তাপমাত্রা বাড়তে বাড়তে যা হয়েছে, সৌদি আরবের স্বাভাবিক তাপমাত্রাই তো এটা। আমাদের তাপমাত্রা কত হয়েছে? 38, 39, 40, 41, 42, এমনই তো, 50-এও যায় নাই, 45-এও যায় নাই। তো সৌদি আরবের তাপমাত্রা কি, মিডল ইস্টের তাপমাত্রা কি? তাদের তাপমাত্রা তো বছরের বেশিরভাগ সময় থাকে এমন। তো যদি তাপমাত্রা কমানোর জন্য ইস্তিসকার নামাজ পড়া লাগে, তাহলে সৌদির লোকদেরকে বছরের অর্ধেকে কাটায় দিতে হবে ইস্তিসকার নামাজের পেছনে। দ্বিতীয় কথা হলো, নিজের ফায়দা দেখলে তো হবে না, গোটা জাতির ফায়দা দেখা লাগবে। আমি আপনি সবাই মিলে দোয়া করে বৃষ্টির ইন্তজাম করে দিলাম, ওদিকে কৃষকরা যে মাথায় বাড়ি দিতে শুরু করবে, আল্লাহ এমন একটা টাইম যেই টাইমে এখন আমার ফসলটা ঘরে তুলতে হবে, আর পুরো বছরের মেহনতের সার নির্যাসটা বের করতে হবে, এই সময় বৃষ্টি আসলে, হ্যাঁ কোনো বছর আসে না আমি তা বলছি না, আসে, কিন্তু কৃষকরা বিপদেও তো পড়ে। বিশেষ করে শিলাবৃষ্টি যদি হয়, সিলেটে হয়েছে, গতকাল হয়েছে, আজকে হচ্ছে, শিলাবৃষ্টি যে কি পেরেশানির বিষয়। আর এই বছর এমন শিলাবৃষ্টি হচ্ছে, আমি তো দূরের কথা রে ভাই, আমাদের মুরব্বীরা পর্যন্ত এগুলো দেখা দূরের কথা, জীবনে নাকি শোনেও না। এই যে এত বড় বড় সাইজের শিলাবৃষ্টি, যেগুলো পরে আমার গাড়িও শেষ, মানুষের চাল শেষ, ফসল তো শেষই। এই যে এক অবস্থা, গত রাতেও বৃষ্টি হয়েছে, একজন ছবি পাঠালো, টিন ছিদ্র ছিদ্র হয়ে মনে হচ্ছে যে পাকিস্তানি হানাদাররা ব্রাশ ফায়ার দিয়েছে, একেবারে সব ফুটা ফুটা ছিদ্র ছিদ্র চালনির চালের মতো বানিয়ে দিয়েছে। তো এইরকম বৃষ্টি যদি আসে, কৃষকদের তো খুব উপকার হয়, তাই না?
নাকি লস হয়? তো এখনের যে টাইমটা, কৃষকরা দোয়া করছে আল্লাহ বৃষ্টি দিও না, কয়টা দিন পরে দাও, আর আমরা দোয়া করছি আল্লাহ জলদি বৃষ্টি ডাউনলোডের ব্যবস্থা করে দাও, একেবারে 4G না 5G স্পিডে ডাউনলোডের ব্যবস্থা করে দাও। এখন দোয়া তো সাংঘর্ষিক হচ্ছে, কাটাকাটি হচ্ছে, একদিকে কৃষকের দোয়া আর একদিকে আমার দোয়া। কৃষকের দোয়ার গুরুত্বটা বেশি, কারণ বাংলাদেশ কৃষি নির্ভর দেশ, এটা দিয়ে পুরো দেশের রিজিকের বড় একটা ইন্তজাম হবে। আর আমার একটু গরম লাগলেই কি আর একটু ঠান্ডা লাগলেই কি, এতে কি এমন লস হবে? কিন্তু দেখা যাচ্ছে তার দোয়ার গুরুত্ব বেশি, এজন্য যেই হারে ইস্তিসকা হচ্ছে ওই হারে বৃষ্টি আসছে না। অনেকে টিটকারি মারতে শুরু করেছে, বুঝেছি হুজুররা 2 নাম্বার হয়ে গিয়েছে। আসলে 2 নাম্বার 1 নাম্বারের বিষয় না রে ভাই, রব্বুল আলামিন সেটাই করে যাতে বান্দার কল্যাণ থাকে। বাংলায় বলেন, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আল্লাহ বান্দার ক্ষতি চায় না, ক্ষতি করেও না। মা সন্তানের যতটুকু ভালো চায়, রব্বুল আলামিন তার বান্দাদের এর চাইতে কোটি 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 অজস্র অগণিত গুণ বেশি ভালো চায়। তো এখন আমি না বুঝে এমন দোয়া করতে পারি যেই দোয়ায় হয়তো আমার লাভ বাহ্যিকভাবে মনে হচ্ছে, কিন্তু পরিণামের বিবেচনায় লস। ছোট বাচ্চারা দেখেন না দোয়া করে, আল্লাহ একটু আইসক্রিম খাওয়ার তৌফিক দাও, একেবারে ঠান্ডা আইসক্রিম, কিন্তু বাপে মা দিতে চায় না। কেন? এই আইসক্রিম খেলে ওর ক্ষতি হবে, ওর টনসিলের সমস্যা হবে, ঠান্ডা লাগবে, সর্দি হবে, দাঁতে প্রবলেম হবে। তো এখনো কাঁদতে কাঁদতে শেষ হয়ে যাচ্ছে, আল্লাহ একটা কোন না হলে আমার চলবেই না, একটা কাপ আইসক্রিম আমার চাই চাই। কিন্তু এখন দেখা যাচ্ছে বাপ মার দিল নরম হচ্ছে না। এখন বাচ্চা যদি বলে না আল্লাহ বান্দার দোয়া কবুল করে না, হাস্যকর হবে না? আল্লাহ কবুল করে, কিন্তু সবকিছু নগদে নগদে দেয় না, কারণ অনেক কিছু দিলে এতে বান্দার ক্ষতি হবে। দোয়া করলে লস নাই, কারণ কিয়ামতের দিন মানুষ আফসোস করবে, আফসোস, সেদিন গিয়ে দেখবে যেই দোয়াগুলো কবুল হয় নাই এর জন্য আল্লাহ পাহাড় পাহাড় পরিমাণ সওয়াব তারে দিয়ে দিয়েছে। এটা দেখে সে আফসোস করে বলবে, হায় রে, দুনিয়ার বুকে যদি একটা দোয়াও কবুল না হতো এতেই তো আমার লাভ হতো। কারণ যেদিন একটা আমলের জন্য মা পর্যন্ত পরিচয় দিতে চাইবে না, স্ত্রী পর্যন্ত পরের মতো আচরণ করবে, সেদিন এই কবুল না হওয়া দোয়াগুলোর জন্য আল্লাহ বিরাট প্রতিদান দিবে। তো এটার বিবেচনা করলে গোটা জীবন তো দোয়াই কাটায় দেওয়া দরকার। আর দোয়া হুয়াল ইবাদা, হাদিসে বলা আছে দোয়াই হলো মূল ইবাদত বা ইবাদতের মগজ। তো দোয়া যদি আমি করি, বাহ্যিকভাবে যদি কিছু নাও পাই, বাহ্যিকভাবে পেলে যতটুকু লাভ, না পেলে এর চাইতে হাজার গুণ বেশি লাভ।